নমস্কার সবাইকে। আজকে রান্না করব খুব টেস্টি একটা মাছ, খয়রা মাছের একটি রান্না আলু বেগুন দিয়ে। এইখানে আমি খয়রা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম রূপোর মতো চকচক করছে। মাছগুলো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। মাছটা কিন্তু বেশ নরম, তাই একটু আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব, না হলেই মাছটা ভেঙে যাচ্ছে। এবার কড়াইতে যে তেল থাকবে ওই তেলের মধ্যে প্রথমে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আগেই বেগুন দিইনি, বেগুন দিলে পুরো তেলটাই টেনে নিত, তাই আগে আলুটা ভেজে লাল হয়ে ভেজে গেলে, ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম। তারপরে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। এবার কড়াইতে যেটুকু তেল থাকবে ওই তেলের মধ্যেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। বেশি কোনো মশলা দেবো না, খয়রা মাছ এমনি একটা সুন্দর গন্ধ থাকে প্রায় ইলিশ মাছের মতো, তাই অন্য কোনো মশলা দেবো না। জিরে আর তেজপাতা দিয়ে ভাজা হয়ে গেলে আলুগুলো আমি আবার দিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আমি এক ফোড়নেই রান্না করব, তাই খুব বেশি জল দেবো না। এবার বেশটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আলু ঝোলটাও ফুটে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি বেগুন আর মাছটা দিয়ে এবার ফুটিয়ে নেবো। আর ঝোলটা আমি একদম পাতলা পাতলাই নামাবো, এই ঝোলটা একটু পাতলাই ভালো লাগে। নামানোর সময় শুধু সামান্য ভাজা জিরের গুঁড়ো আমি দিয়েছি এখানে। আমার রান্নাটা হয়ে গেছে, একদম বেশ পাতলা পাতলা ঝাল ঝাল হয়েছে। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।